আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে কিন্তু আমরা চলে আসছি নতুন ইলাইট পাস, মানে নতুন ইলাইট পাস তো না আর কি, নতুন booyah pass বের করার জন্য। আর আমরা কিন্তু এই বুইয়া পাসটা দুইটা ওয়েতে আনলক করতে পারবো, মানে একটা স্পিনে আর একটা কিন্তু ডাইরেক্ট ডায়মন্ড দিয়ে কিন্তু আমরা এখান থেকে আনলক করে নিতে পারবো। আর আমরা কি কখনো সোজা পথে চলেছি যে আজকে সোজা পথে চলবো? তো আজকেও কিন্তু আমরা এখানে স্পিন করব আর দেখবো যে কত কি ডায়মন্ড লাগে আমাদের এই বুইয়া পাসটা বের করতে। আর আপনারা যারা যারা লাইভে গেম খেলতে পছন্দ করেন অবশ্যই অবশ্যই দুপুর তিনটা থেকে আমাদের লাইভ স্ট্রিম স্টার্ট হয়, সেখানে আপনারা কিন্তু লাইভ স্ট্রিমে গেম খেলতে পারবেন। পাশাপাশি কিন্তু সেখান থেকে আপনারা গিভওয়ে উইনারও হতে পারবেন। প্রত্যেকটা কাস্টমে কিন্তু আমরা এখানে গিভওয়ে দিয়ে থাকি। তাই দুপুর তিনটা থেকে আমাদের লাইভ স্ট্রিম স্টার্ট হয়, চাইলে কিন্তু যুক্ত হয়ে যেতে পারেন আমাদের লাইভে। তো চলুন গাইজ, আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওতে সামনে এগোনোর আগে কিন্তু আপনাদের সঙ্গে একটি নতুন টপ আপ ওয়েবসাইটের সাথে পরিচয় করাই দিতে চাই, যেখান থেকে আপনারা রাত দিন চব্বিশ ঘন্টা কিন্তু নিজে নিজে টপ আপ করতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যারা রিসেলার আছেন অবশ্যই অবশ্যই এই টপ আপ ওয়েবসাইট থেকে ঘুরে আসতে পারেন। বাংলাদেশের মধ্যে কিন্তু সবচেয়ে কম দামে কিন্তু এরা ডায়মন্ড দিয়ে থাকে। আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে শুধু লিখতে হবে নোব টপ আপ বাজার ওয়েবসাইট, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে কিন্তু আপনারা সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। আগামী ছয় মাস থেকে কিন্তু আমি নিজেও এই ওয়েবসাইট থেকে টপ আপ করছি, তাই অবশ্যই অবশ্যই আপনারা চাইলেও এখান থেকে টপ আপ করতে পারেন, একশো পার্সেন্ট ট্রাস্টেড। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই অবশ্যই তাদের সঙ্গে কিন্তু আপনারা কথা বলে নিতে পারবেন। যেহেতু আমরা সোজা পথে কোনোদিনও একটা ইভেন্টও কমপ্লিট করিনি, তো আজকের যেই booyah pass আসছে সেটাও কিন্তু আমরা সোজা পথে করব না, ব্যাকা পথে করব। তো তার জন্য কিন্তু আমাদের চলে যাইতে হবে আমাদের লাকি রয়্যাল অপশনে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নতুন বুইয়া পাসের রিং ইভেন্ট চলে আসছে, মানে আমরা এখান থেকেও আনলক করতে পারবো, পাশাপাশি আর একটা ওয়েতেও কিন্তু আনলক করতে পারবো। তো আমরা যেহেতু স্পিন মেরে এখান থেকে আনলক করে দেখাবো আপনাদেরকে, তো অবশ্যই যদি আপনারা বুইয়া পাসটা কম ডায়মন্ডের মধ্যে পেয়ে থাকেন অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখা যাক আমার আসলে কত কি ডায়মন্ড লাগে। আইডিতে কিন্তু প্রায় এগারোশোর মতো ডায়মন্ড ছিল, এখানে কিন্তু আমরা প্রথম স্পিন করে দিয়েছি। আর আমার কাছে কিন্তু আগে থেকেই প্রায় বাইশটার মতো টোকেন ছিল। তো আমরা এখান থেকে প্রথমে ডিজে আলোক ক্যারেক্টারটা সিলেক্ট করে নেব, কেননা আলোকের সাথে আমার লাকটা অনেক ভালো যায়।
No. Q.
তো এর আগের দিন দেখছেন যে কী রকম লাক যায় আলোকের সাথে। আপনার চাইলে কিন্তু এই ট্রিক্সটা ব্যবহার করতে পারেন। এখান থেকে শুধুমাত্র আপনাকে ট্রেনিংটা সিলেক্ট করতে হবে, তারপরে কিন্তু এখান থেকে এক্সিট বাটনে আবার ক্লিক করে দিতে হবে। তো যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা ডেলি ডেলি কিন্তু লাইভে গিভওয়ে হয়। যদি ডায়মন্ড নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন। তো দুইশো ডায়মন্ড মানে নব্বই নব্বই করে কিন্তু দুইটা স্পিন, দুইশো ডায়মন্ড বলা উচিত হবে না, একশো আশি ডায়মন্ড, কেননা দশ ডায়মন্ড করে যদি আমি হিসাবে দশটা মারি তাহলে কিন্তু একশো ডায়মন্ড আবার বেঁচে যাবে।
তো যাই হোক, অত হিসাবের মধ্যে না যায় দেখি আমরা যে আমাদের কত স্পিন আজকে আমাদের বুইয়া পাসটা দেয়, আর আদেও কি আমাদের এখান থেকে স্পিনের মাধ্যমে কি বুইয়া পাসটা দিবে কিনা এটাও কিন্তু আমরা জানি না। তো প্রায় ছাপ্পান্নটার মতো টোকেন কিন্তু হয়ে গেছে। আর আমি যেহেতু প্রিমিয়াম পাসটা করি তো আমার কিন্তু দুইশোটা টোকেন দরকার। আমার মতে যারা এমনি ইলাইট পাসটা করে তাদের কিন্তু এখানে অনেক অনেক সুবিধা আছে, কিন্তু যারা প্রিমিয়াম পাসটা করে তাদের জন্য কিন্তু এখানে দুইশোটা টোকেন মানে অনেক গাইজ। আমার মনে হয় না যে দশটা স্পিনও দিবে। দুইশোটা, দেখো গাইজ বিশটা করে টোকেন দিচ্ছে। এত কম টোকেন যদি দেয় তাহলে তো এক হাজার ডায়মন্ড লাগবে আমার মতে। এখন দেখা যাক দুইশোটা টোকেন কমপ্লিট করতে আমাদের কত কি ডায়মন্ড লাগে। হ্যাঁ, আমি কিন্তু প্রায় এইদিকে চারটার মতো স্পিন করে ফেলেছি, আর আমার কাছে টোকেন কিন্তু একশোটার মতো হয়ে গেছে। তো দেখা যাক এখন আর চারটা স্পিনে কি আমাদের একশোটা হয়, তাও কিন্তু আমাদের হিসেবে লসই হচ্ছে। আর ওখান থেকে মানে এক কথায় সব মিলায় লস বলা যাবে না, কেননা ভাগ্যের উপরে নির্ভর করবে। যদি এখান থেকে পেয়ে যায় কম ডায়মন্ডের মধ্যে তাহলে কিন্তু টোকেনগুলো আমরা পরবর্তী বুইয়া পাসেও আবার কাজে লাগাইতে পারবো। আর যদি ওখান থেকে আমরা প্রিমিয়াম পাসটা পারচেস করি তাহলে কিন্তু কোনো রকমের লাভ নাই, মানে কম ডায়মন্ডের পাওয়ারও কোনো চান্স নাই, আবার পরবর্তী লাইট পাসের জন্য পাবো এরকম কিন্তু কোনো চান্স নেই। তো আমরা কিন্তু এখানে আমাদের ছয় নাম্বার যে স্পিন সেটা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। তো সাত নাম্বার স্পিন, ভাই রে এত কম টোকেন দিচ্ছে, পনেরোটা টোকেন দিয়েছে ভাই। গেরিনা কুছ তো শরম করলো ভাই। দেখো রে ভাই একশো সপ্তাশিটা টোকেন, নয়টা স্পিন। এবার কিন্তু দুইশো নয়টা টোকেন হয়ে গেছে। তো আমার কিন্তু আগে থেকে এখানে কিছু টোকেন ছিল, তো আমি সেই টোকেনটা কিন্তু এখানে কাউন্ট করব না। তো দেখবো যে আমাদেরকে আদৌ বুইয়া পাস দেয় কিনা। অলরেডি কিন্তু আমার নয়শো ডায়মন্ড কমপ্লিট, নয়শো ডায়মন্ড দিয়ে এখানে স্পিন করা, তাও আমার দুইশোটা টোকেন কিন্তু পুজেনি, মানে দুইশোটা টোকেন কিন্তু কমপ্লিট হয়নি এখনও পর্যন্ত। তাহলে বলো এই ইভেন্টটা কত রকমের স্ক্যাম। তো আমি এর আগে একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম, যেখান থেকে আমি একবার অলরেডি কিন্তু বুইয়া পাসটা আনলক করেছিলাম, তারপরে আবার স্পিন করছি, আবার বুইয়া পাস পেয়েছিলাম। তো ওই ইভেন্ট আমাকে কি দিয়েছিল জানো? দশটা এফএফ টোকেন, মানে আমার প্রায় দেড় হাজার ডায়মন্ডের দাম জাস্ট দশটা এফএফ টোকেন, তাই না? বাহ কত ভালো। তার মানে কিন্তু প্রায় এক হাজার ডায়মন্ড লাগলো গাইজ আমাকে এখান থেকে স্পিন করে আমার বুইয়া পাসটা বের করতে। তো আর একশো দুইশো ডায়মন্ড আছে, এটাও আমরা আর রাখবো না। তো হুদায় হুদায় এই একশো ডায়মন্ড রেখে আর কী করবো, দেখি দুইটা স্পিন করে কি আদৌ পাই কি না। শেষের দিকে যদি দেখা যাচ্ছে টোকেন পূরণ হয়ে যাওয়ার পরে দেয় এর আগের বারকার মতো।
দিয়ে দে গেরি না, দূরও ভাই দিবে না। এখান থেকে দুইশো একাত্তরটা টোকেন হয়ে গেছে। তো আমরা এখান থেকে এক্সচেঞ্জ করে নিব। আর আমাদের কাছে কিন্তু আর ডায়মন্ড নাই, তো আমরা কিন্তু ডায়মন্ড টপ আপ করে আবার চলে আসছি গাইজ। এখানে কিন্তু ছয়শো আটচল্লিশ ডায়মন্ড, মানে আমরা কিন্তু এখান থেকে ব্যাচগুলো কিনে কিন্তু তোমাদেরকে সবগুলা ড্রেস আর বান্ডিলগুলো কিন্তু আনলক করে দেখাবো। তো এখান থেকে কিন্তু পারচেস করতে হয়। তো একশো ডায়মন্ডের ভাউচার কার্ড এখান থেকে ব্যবহার করলে চারশো নিরানব্বই ডায়মন্ড কিন্তু লাগে। তো এখান থেকে এখন আমরা চলে আসবো বুইয়া পাসে। তো বুইয়া পাসে আসার পরে কিন্তু তোমাদেরকে দেখাবো যে মেয়ের বান্ডেল আর ছেলের বান্ডেলটা গাইজ কীরকম। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেয়ের বান্ডেল আর এটা হচ্ছে ছেলের বান্ডেল। তো এখান থেকে সবগুলো আমরা একসঙ্গে ক্লাইম অল করে নিচ্ছি। তো তোমরা এখান থেকে পুরস্কারগুলো সব দেখতে পাচ্ছ। তো আমি কিন্তু তোমাদেরকে জাস্ট আনলক করার জন্য দেখাইলাম, তোমরা কিন্তু আবার কেউ বুইয়া পাসের ব্যাজেসগুলো কিনো না, ঠিক আছে? এটা কিন্তু আমি শুধুমাত্র তোমাদেরকে আনলক করার জন্য দেখাইছি যে ড্রেসগুলো কীরকম। তো এটা দেখতে পাচ্ছ মেয়ের আর এটা ছেলের। তো যাই হোক গাইজ, একশোতে বিশ দেওয়া যায়, হ্যাঁ বিশ রেটটা দেওয়া যায়, এরকমই পাওয়ার যোগ্যতা রাখে বুইয়া পাস। আর আমরা যদি এখান থেকে আমাদের লিডার বোর্ডটা চেক দিই, রিজনও চেক দিলে কিন্তু আমি চলে গেছি উনসত্তর নাম্বারে গাইজ, বাংলাদেশের মধ্যে উনসত্তর নাম্বারে। তারপরে কিন্তু আমার মনে পড়ে যে আমার আইডিতে তো আরও অনেকগুলা এখান থেকে ক্লাইম করা হয়েছিল না যেগুলো, সেগুলো কিন্তু আমরা এখান থেকে ক্লাইম করে নিলাম। আর যেগুলো আছে এই মেলগুলোর কোনো প্রয়োজন নাই, ডিলিট করে দিয়েছি। এখন কিন্তু আমরা এখান থেকে কিছু পাবো, তো ওইগুলো আমরা ক্লাইম করব। প্রায় একশো চোদ্দোটা কিন্তু এখানে হয়ে গেছে। এখন দেখবো যে আমরা রিজনের কত নাম্বারে যাই। তার আগে এখানে তেরোটা ক্রিয়েট আছে, তেরোটা ক্রিয়েট ওপেন করলে কি পাবো আমরা আদেও? দৌড় ঘোড়ার আন্ডাও দেয় না আমারে। তো যাই হোক, আমরা দেখবো যে এখন আমরা রিজনে কত নাম্বারে আছি। তো রিজনটা কি রিফ্রেশ হয়েছে না হয়নি? তো এখান থেকে তো না, আচ্ছা ভুল জায়গাতে ক্লিক লেগে যায় বারবার। তো বুইয়া পাস, এখান থেকে রিজন, তো এখনও কিন্তু আমাদের এখানে এটা রিফ্রেশ হয়নি। তো আমরা শুধুমাত্র গেম থেকে বের হব, গেম থেকে বের হয়ে আবার দেখব যে আমরা আসলে কত নাম্বারে আছি রিজনে। আমার মতে তো তিরিশের মধ্যে তো থাকাই যায়, যেহেতু রাত বারোটার সাথে সাথে কিন্তু আমি বুইয়া পাসটা করেছি, তিরিশের দিকে থাকা যায়। এখন শেষের দিকে যদি না রাখে তাহলে তো আমাকে করার কিছু নাই। আর আমি ভাই অন্যদের মতো এত এত ব্যাজেস কিনতে পারবো না, গরিব মানুষ। রিজনে দেখতে পাচ্ছ গাইস পঁয়ত্রিশ নাম্বারে কিন্তু এখন আমার অবস্থান। তারপরে আরও যখন গেম খেলবো আরও তো ব্যাজেস পাবো। আর তোমরা তো সবাই জানো যে আমি অলরেডি দুইশো বাইশটা করে ব্যাজেস কিনছি, তার জন্য কিন্তু আমি আর বেশি ব্যাজেস কিনতে পারছি না, যার কারণে এর থেকে বেশি ব্যাজেস করা কমপ্লিট মানে আমার পক্ষে সম্ভব না। আর যদিও বা কখনো কিনি তাহলে হয়তো এরকম হবে দুই হাজার দুইশো বাইশটা অথবা বাইশ হাজার দুইশো বাইশটা অথবা দুই লাখ বাইশ হাজার দুইশো বাইশটা এরকম ব্যাজেস কিনবো, ঠিক আছে? যেহেতু প্রোফাইল দেখতে সুন্দর থাকতে হবে গাইজ। তো যাই হোক guys, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল।
Tay chân bồ hết rồi nào.
যাদের যাদের ভিডিওটা দেখতে ভালো লাগছে অবশ্যই অবশ্যই ভিডিওটা একটু লাইক করে দিবা, চ্যানেলে নতুন হলে সবাই সাবস্ক্রাইব করে দিবা। আর ডেলি কিন্তু দুপুর তিনটা থেকে লাইভ স্ট্রিম স্টার্ট হয়ে যায়, তাই তোমরা চাইলে কিন্তু আমাদের লাইভ স্ট্রিমে যুক্ত হয়ে গেম খেলে কিন্তু তোমরা ডায়মন্ড জিততে পারো। তো অবশ্যই অবশ্যই তোমরা সবাই আমাদের লাইভ স্ট্রিমে চলে আসবে। গাইজ দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।